Hey guys, welcome to my channel. আমি মহারাজা। এখন আমরা কথা বলবো হচ্ছে বরবাদের কিন্তু ভয়ঙ্কর ভয়ঙ্কর ভয়ঙ্করতম প্রমোশন শুরু হতে চলেছে এই 7 দিন ধরে। এটা একটা এক্সক্লুসিভ আপডেট অ্যাবাউট পৌষালিদি। মানে ঘরে চলে এসেছে পৌষালিদি। যাই হোক, আমরা মানে দারুণ দারুণ দুর্দান্তভাবে মানে এনার্জেটিক ওয়েতে পৌষালিদি আপডেটগুলো দিয়ে যাচ্ছে, অ্যান্ড আমি সেই আপডেটগুলো নিয়ে নিয়ে আমিও আপডেট বানাচ্ছি, কারণ এটা খুব স্বাভাবিক বিষয় যে শাকিব খানের যে বরবাদ ছবিটা, সেটা নিয়ে তুমি, আমি বা যে সাকিবিয়ান সেও এক্সাইটেড হবে, যে সাকিবিয়ান নয় সেও এক্সাইটেড হবে। এটা কিন্তু তোমাকে অস্বীকার করার কোনো জায়গা নেই যে এই বরবাদ ছবিটার ভিতরে না এমন কিছু এলিমেন্টস রয়েছে যে এলিমেন্টসগুলোর জন্য আমরা এক্সাইটেড হয়ে গেছি। এর টিজার দেখে আমরা এক্সাইটেড হয়ে গেছি, এর প্রথম গান শুনে আমরা এক্সাইটেড হয়ে গেছি, এর ভিজুয়ালস দেখে আমরা এক্সাইটেড হয়ে গেছি। আমি পার্টিকুলারলি আমি নিজে বলতে পারি আমার নিজের কথা, যে কারণেই আমি এই আপডেটগুলো নিয়ে এত এক্সাইটেড হয়ে যাচ্ছি পরবর্তীতে। বন্ধুরা, এত বড় ঝড় বরবাদের উঠতে চলেছে, যেটাকে বলা যেতে পারে এত বড় তুফান বা এত বড় তাণ্ডব বরবাদ দেখাতে চলেছে যে বরবাদের সামনে অন্য কেউ টিকবে তো। এবার আমি অন্তরাত্মা নিয়ে আমি পরবর্তীতে ভিডিও দেখব, সেগুলো আমার এখনও দেখে ওঠা হয়নি, কালকে যেহেতু আমি বিজি ছিলাম, আমার ভিডিও দেখতে হবে, বাকি সমস্ত জায়গায় একটু দেখে দেখে শুনে ফেসবুক ইত্যাদিতে দেখে তারপরে আমি তোমাদের সাথে অন্তরাত্মা নিয়ে কথা বলবো। আমি যে মানে জানি না যে সেটা কীভাবে কী হচ্ছে, শাকিব খান ভার্সেস শাকিব খান, সত্যি মানে আমার মানে এগুলো আমার ভালো লাগে না। যাই হোক, দেখা যাক কী হয়, সেগুলো নিয়ে আলাদা করে কথা বলবো। তবে বাকি যে ঈদের ছবিগুলো আছে সেগুলোকে রীতিমতো চাপে ফেলতে নাকি রোজ কিছু না কিছু কন্টেন্ট নিয়ে আসছে। ইয়েস, বরবাদ টিম রোজ কিছু না কিছু কন্টেন্ট নিয়ে আসছে। না, এবার আর কোনো ক্যারেক্টার পোস্টার না, এবার কিন্তু Borbaad team back to back contents নিয়ে আসবে। আজকে নিঃশ্বাস বলে গানটা রিলিজ করছে, কালকে হয়তো আরও একটা কোনো ভিডিও কন্টেন্ট, এরকমভাবে নানান ধরনের কন্টেন্ট নিয়ে আসবে এবং দেখা যাক যে তারা ট্রেলার নিয়ে আসে কিনা। আমি খুব ওয়েট করে আছি বরবাদের ট্রেলার দেখার জন্যে। তারা যদি দুদিন আগে বা একদিন আগে, রিলিজের একদিন আগেও ট্রেলার নিয়ে আসে, আমি কিন্তু ওয়েট করে থাকবো ভাই। কারণ এই ঈদে আমার কিন্তু মানে সিরিয়াসলি বলছি, সিকান্দারের থেকেও আমি বেশি এক্সাইটেড বরবাদ নিয়ে হয়ে গেলাম। কারণ আমি মানে সিকান্দার আমাকে এখানে আমি দেখতে পাবো, তাই জন্য আমি ফার্স্ট ডে ফার্স্ট শো দেখতে যাবো হয়তো, কিন্তু বরবাদের না আমি দেখতে পেলে আমি বরবাদ ফার্স্ট ডে ফার্স্ট শো দেখতে যেতাম, কারণ অনেক বেশি এক্সাইটিং লাগছে বরবাদ আমার কাছে। এত বেশি এলিমেন্টস জিনিসপত্র দিচ্ছে এবং আজকের নিঃশ্বাস গানটা যদি কাইন্ড মানে কোনোভাবে মানে মারাত্মক কিছু হয়ে যায় এবং সবাই যদি আবারও সেই পজিটিভ রিভিউটা করে ফেলে, তাহলে কিন্তু এই সিনেমাটাকে আটকাবে কার বাপের সাথ দিয়ে। এমনিও এই সিনেমাটা সবার বাপ লেভেলে রেকর্ড করতেই কিন্তু অলরেডি আসছে, ঠিক আছে, এটা আমরা সবাই জানি। কিন্তু ভাই এখন যদি প্রতিদিন কিছু না কিছু, এই 7টা দিন রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস তারা প্রতিদিন মারাত্মক লেভেলের আপডেট দিচ্ছে, মানে এটা পৌষালিদি দিয়েছে আর কি আপডেটটা, যে একদম প্রোডাকশান থেকে আপডেট এসছে এবং যেভাবে শরৎ মিউজিক ভেঞ্চার্স টিম তারাও কিন্তু প্রমোশনে একটা হিউজ পার্ট প্লে করছে আর কি বরবাদে। তো এইভাবে যদি প্রমোশন হয়, আমি বারবার বলছি, প্রথম কোনো বাংলাদেশি সিনেমা যেটার আমি এরকম প্রমোশন দেখছি। এবং তুমি ভাবো এই 7 দিন কিন্তু তারা একদম বলে না ওই মাটি কামড়ে প্রমোশন, সেইটা তারা করবে কিন্তু। তো এটার জন্য আমি খুব এক্সাইটেড, প্রচণ্ড এক্সাইটেড যে তারা আর কি কি নতুন নতুন ওয়ে অফ প্রমোশন তারা নিয়ে আসে, সেটা দেখার জন্য আমি প্রচণ্ড প্রচণ্ড এক্সাইটেড। এবং তারা কি নতুন প্রমোশন ইত্যাদি করে, কি কি নতুন নতুন কন্টেন্ট ইয়ে করে, কারণ তাদের কাছে অবভিয়াসলি সব কিছু রেডি রয়েছে, রেডি প্রজেক্ট রয়েছে তাদের কাছে, মানে তাদের কাছে প্রমোশনাল কন্টেন্টও রেডি আছে, মানে সেখানে ভিডিও কন্টেন্ট, মানে আরও গান, আরও ইয়ে। এবং শাকিব খানের জন্মদিন সর্বোপরি 28 তারিখে, তো সেই দিনকে তারা কী নিয়ে আসে, আমি চাই ভাই সেই দিনকে আইটেম সংটা আসুক। আর কি কি হয় মানে দেখা যাক, দেখা যাক। আমি খুব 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 এক্সাইটেড হয়ে যাচ্ছি পুরো বিষয়টাকে নিয়ে। তোমাদের কার কী মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।